আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখব যে আমরা পৃথিবীর যে কোনো স্থান থেকে কিভাবে প্রিপেড মিটারের ব্যালেন্স চেক করতে পারি নিজের মোবাইল দিয়ে। এ বিষয়ে পূর্বেও একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে দেখেছিলাম যে কিভাবে প্রিপেড মিটারের ব্যালেন্স চেক করতে হয়। আজকে আমরা যে আপডেট নিয়মে দেখব যে কিভাবে পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রিপেড মিটারের ব্যালেন্স চেক করা যায়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো প্রিপেড মিটারের ব্যালেন্স চেক করার জন্য আমি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। এর জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপরে এই যে সার্চ অপশনে এখানে আমি লিখব nesco প্রিপেড। আমি যেহেতু পূর্বে nesco প্রিপেড সার্চ করেছি এই জন্য এখানে nesco প্রিপেড শো করছে, আমি এখানে ক্লিক করব। এরপরে এই যে নিচে কাস্টমার সার্ভিস পোর্টাল, এখানে ক্লিক করব। তারপরে এই যে এখানে প্রিপেড গ্রাহক নম্বর, মানে এখানে আমার কনজিউমার নাম্বার বসাতে হবে মিটারের, তো আমি এখানে কনজিউমার নাম্বারটি বসিয়ে নিব। কনজিউমার নাম্বারটি বসিয়ে নিয়েছি। এরপরে যে রিচার্জ হিস্ট্রি, এখানে ক্লিক করব। এরপরে কিন্তু এখানে আমার সমস্ত ডিটেলস শো করছে। আমি যদি একটু মোবাইল মোডে চলে যাই ডেস্কটপ মোড থেকে, তাহলে এখানে আমার মোবাইলের মতো করে শো করবে, মানে আপনারা সার্চ করলে যেভাবে শো করবে সেভাবেই দেখায়, তাহলে আপনাদের জন্য বেটার হবে। এখানে আমি সার্চ করলাম, সার্চ করার পরে এখানে এই যে এখন গ্রাহকের নাম শো করছে, আর একটু স্ক্রল করলে নিচের দিকে এই যে সাতশো সাতাত্তর টাকা আমার প্রিপেড মিটার আছে, সেটাও কিন্তু এখানে শো করছে। আর সময় হলো এই যে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারো এ এম। এখন অনেকে বলতে পারেন যে আজকে তো উনত্রিশ তারিখ, রাত বারো এ এম হলো কিভাবে? মানে এটা আপনার তারিখের শুরুতেই যে বারো এ এম সেটাই কিন্তু এখানে শো করছে। আজকের দিনেরটা আবার শো করবে আগামীকালকে। আমি যদি এখন একটু উপর থেকে নোটিফিকেশন বারটি টেনে নামাই, নামিয়ে যদি আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু এই যে আজকে কিন্তু উনত্রিশ তারিখ। এছাড়াও আপনারা প্রিপেড মিটার সম্পর্কে বিস্তারিত জানতে এই যে আই কার্ডে দেওয়া এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ প্রিপেড মিটারের যাবতীয় সব কিছু ডিটেলস বলা আছে। এছাড়াও এখানে আমার এ মাসের মিনিমাম রিচার্জ সেটা কত শো করছে, তারপর আমি যদি একটু স্ক্রল করি, করে যদি সাইডে স্ক্রল করি, তাহলে এখানে কত টাকা রিচার্জ করেছি, কোন মাধ্যমে রিচার্জ করেছি, কবে রিচার্জ করেছি, সবই কিন্তু এখানে শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে প্রিপেড মিটারের ব্যালেন্স চেক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।